আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে সুন্দর এবং সোফা সেটের মধ্যে সবচাইতে গর্জিয়াস ডিজাইনের যে সোফা সেটটি রয়েছে সেটা নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। যেটা হচ্ছে আমাদের আহ মোগল ভিক্টোরিয়া ডিজাইনের sofa set. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এর আগের ডিজাইনটা, যেটা আমাদের দুই হাজার বাইশ তেইশে যে ডিজাইনটা ছিল, দুই হাজার বাইশ তেইশ চব্বিশে যে ডিজাইনটা ছিল, এই ডিজাইনটা নিয়ে কথা বলবো। তার পাশাপাশি আমাদের যেটা দুই হাজার পঁচিশে আমরা নতুন ডিজাইন করা হয়েছে সেই ডিজাইনটা নিয়ে কথা বলবো। মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সবার পছন্দের মধ্যে এই ডিজাইনটা থাকে, কারণ হচ্ছে এই ডিজাইনের সোফা সেটটা যখন আপনাদের ড্রয়িং রুমে আপনারা বসাবেন তখন আভিজাত্য ছোঁয়া ফুটে ওঠে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা hand polish, lacquer polish, lacquer পলিশের মধ্যে অনেক ধরনের কালার হয়ে থাকে, অ্যাথেনেস কালার, গোল্ডেন কালার এবং তার পাশাপাশি ন্যাচারাল কালার লেকার পলিশও হয়ে থাকে। এই খাটে যেটা দেখতে পাচ্ছেন, এই খাটটা হচ্ছে ন্যাচারাল কালারের মধ্যে ডিপ লেকার পলিশ করা হয়েছে, তার পাশাপাশি গোল্ডেনটা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে প্রত্যেকটা ফার্নিচার ক্রয় করে নিতে পারবেন। আমরা যেহেতু উৎপাদনশীল মানুষ, আপনার বাজেট সাধ্য অনুযায়ী আপনি চাইলে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের যে সোফা সেটগুলো বা আমরা প্রত্যেকটা ফার্নিচার আমরা আমাদের চট্টগ্রামের যে সেগুনগুলো পাওয়া যায় সারা বাংলাদেশে চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দিচ্ছি। তারপরও গাছের যে ফিনিশিং টেক্সচারটা, গাছের চিটাগং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তো আমাদের সেগুন কাঠের যে sofa set, যখন আপনার প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট যখন আপনি নেবেন তখন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা আপনার যশোরের সেগুন, মধুপুরের সেগুন কাঠের মধ্যে এই ফাইবারগুলো থাকে না। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর এই খাটটি, এই খাটটা আমরা সরি এই সোফা সেটটি দেখতে পাচ্ছেন। আমরা বড় বড় মতো প্রত্যেকটা সাইজ থিকনেস সেম। যেমন ধরেন পিছনে গাড়িটা দুই ইঞ্চি, পিস পায়াটা হচ্ছে দুই ইঞ্চি, হাতাটা হচ্ছে চার ইঞ্চি, আপনার মাঝখানে যে বাটামগুলো রয়েছে সেগুলো হচ্ছে এক ইঞ্চি কাঠের মধ্যে। বরাবর মতো আমরা সলিড চিটাগং সেগুন কাঠের একদম অথেন্টিক হ্যান্ড পলিশ করা হয়েছে। এটা হচ্ছে three two two three one one নিয়েছেন পাঁচ সিট, আপনি আপনার পছন্দ অনুযায়ী সাইজ নিতে পারেন। এটা হচ্ছে টু টু ওয়ান, সাথে একটা সেন্টার টেবিল, তার উপর টেন মিলিমিটার গ্লাস। আর এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান, সাথে থাকবে একটি সেন্টার টেবিল, তার পাশাপাশি একটা টেন মিলিমিটার গ্লাস থাকবে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা আমাদের হ্যান্ড পলিশের দাম। আর যদি আপনার লেকার পলিশ নিতে চান সেক্ষেত্রে এই খাটটির দাম পড়বে, এই সোফা সেটটির দাম পড়বে আশি হাজার টাকা। পনেরো হাজার টাকা লেকার পলিশের জন্য আমরা বেশি নেব, কারণ হচ্ছে আমরা বাজারে সবচেয়ে ভালো মানের লেকার পলিশটা দিচ্ছি এবং ইতালিয়ান লেকার পলিশ। লেকার পলিশের মধ্যে এখন কি অনেক ধরনের লেকার পলিশ রয়েছে, তো সেক্ষেত্রে কম নিয়ে তো আসলে কম দেওয়া যায়, দিন শেষে কোয়ালিটির উপরে ব্যাপারটা হ্যাম্পার গিয়ে দাঁড়ায়।
তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমাদের হ্যান্ড পলিশের দাম পঁয়ষট্টি হাজার টাকা, লেকার পলিশের দাম আশি হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।